সুপ্রিম কোর্ট রায় দিয়ে দিল বাবরি মসজিদের জায়গায় অন্য কিছু হবে। কি মসজিদ বলে? কি মসজিদ? জোরে বলে কি মসজিদ? জোরে বলা গেল না। বলে কি মসজিদ? যুবক কোন কাজের নয় তো, জোরে বলতে বলে কি মসজিদ? কিয়ামত পর্যন্ত পৃথিবীর লোক বলে babri masjid। হ্যাঁ দেখেন না, বলছেন না, কিয়ামত পর্যন্ত ওই জায়গাটায় গেলেই বলবে এখানটা কি ছিল? babri masjid। কি হয়েছে আমি বলবো না, আমি বিরোধীও করিনি। সুপ্রিম কোর্ট রায় দিয়েছে, দিয়েছে, হয়ে গেছে। কথা ঠিক না ভুল বলছি? ছিল কি? এইটা কিয়ামত পর্যন্ত লোক বলবে। ঠিক না ভুল বললাম? ওটা মুছতে পারবে না। babri masjid মেনে নিলাম। রায় আসার আগে কতজন কত কি, তোমরা সুপ্রিম কোর্টের রায় মানবে? কেন মানবো না? অবশ্যই মানবো। মুসলমানের হলে কিছু কিছু মিডিয়ার গা জ্বালা দিয়ে ওঠে, ঠিক না ভুল বললাম? আর সুপ্রিম কোর্টের চিফ জাস্টিসকে জুতোর বাড়ি ছুঁড়ে মারলে ওটার বিরোধী হয় না তো? সুপ্রিম কোর্টের চিফ জাস্টিসের যদি অন্যায় হয়, অবশ্যই ভুল রায় হলে ভুল ভুল, তার জন্য কোন নাগরিকের অধিকার নাই জুতো ছুঁড়ে সুপ্রিম কোর্টের চিফ জাস্টিসকে মারবে। ওই সুপ্রিম কোর্টের চিফ জাস্টিসকে জুতো ছুঁড়ে মারা মারে আমার দেশকে পৃথিবীর মানচিত্রে জুতোই নামিয়ে নিয়ে আসা। ভারতের প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদী, তানাকে আমরা পছন্দ নাও করতে পারি, গতিটার জন্য তানাকে সম্মান করি। ঠিক না ভুল বলছি? ভারতের প্রাইম মিনিস্টার উনি আপনার আমার কাছে অন্য জনের পছন্দ নাই হতে পারে, কিন্তু চেয়ারটায় বসে আছে বলে ওনাকে সম্মান করি। আমাদের ভারতের প্রাইম মিনিস্টার, রাগ মুখ যা আছে তারপর আমার দেশের প্রাইম মিনিস্টার। ঠিক না ভুল বলছি? কোন জনগণের অধিকার না ওখানে জুতো ছুঁড়ে মারবে ওনাকে, কোন জনগণের অধিকার। ভারতের চিফ জাস্টিসকে জুতো ছুঁড়ে মারা হলো, কি বলা হচ্ছে? ঠিক করে। লজ্জা লাগে না? এত অভদ্র কেন আপনারা? এত নির্লজ্জা হয়েছেন কেন? সর্বোচ্চ আদালতের একজন দায়িত্বপ্রাপ্ত লোককে জুতো ছুঁড়ে মেরেছে, ঘৃণা লাগে মানুষের কথা। আবার বলছে উনি ভুল রায় দিলে ভুল, আমি কোনোদিন বলিনি ঠিক নাই। অন্যায় অন্যায়, সংবিধান তার বিচার করবে। যে আপনি বিচার করেন, আমি করি, উনি করে, উনি করে, থানাগুলো রেখে লাভ নাই, কোর্ট রেখে লাভ নাই। কেন হাজার হাজার কোটি টাকা আমাদের ট্যাক্স নেওয়া হবে? কথা বলছেন না কেন? বছর একবার ইনকাম ট্যাক্সের ফাইল করে ট্যাক্স দেবো, আবার গ্লাস কিনতে গেলে ট্যাক্স দেবো, খেতে গেলে ট্যাক্স দেবো। কেন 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 একটা লোক কবার ট্যাক্স দেবে রে বাবা? বুঝতে পারছেন? আমি মনে করি এটা নিয়ে ভারতের আদালতে এই নিয়ে কেস হওয়া উচিত। আপনার দশ হাজার টাকা আছে, এই টাকাটা আপনি ফাইল করেছেন দশ হাজার টাকা, একবার ট্যাক্স দিলেন তো, দিয়ে দশ হাজার টাকায় ট্যাক্স দিয়ে আপনি তো হোয়াইট মানি করেছেন তো, আবার ওই টাকা দিয়ে যখন কিছু কিনতে আবার ট্যাক্স দেবো কেন আমি? একবার ট্যাক্স দিলাম তো রে বাবা। বাবা কথা বলে না। মুরব্বীদের কথা আছে শাকের করা, বলে না যে তো কাটে আসতো, এই হয়েছে আমাদের অবস্থা। যদি আপনার আমার টাকায় এক লাখ টাকা আছে, ট্যাক্সের ফাইল আছে, এক লাখ টাকায় যে কটা ট্যাক্সের ফাইল যে ক টাকা হয় দিলাম তো একবার, কথা বলছেন, দিলাম। আবার ওই টাকাটা যখন হোয়াইট হয়ে গেল, ওই টাকার আমি মাল কিনতে গেলাম, আমি ট্যাক্স দেবো কেন আবার? একবার তো দিলাম আমি। তাহলে এক কাজ করে ইনকাম ট্যাক্সের ফাইল বন্ধ করে দেন, ইনকাম ট্যাক্সের ফাইল বন্ধ করে দেন, যে যা মাল কিনবে তারপর ট্যাক্স চাপিয়ে দেন, মাল কেনার সব ট্যাক্স দেবে, ফাইলও আবার মাল কেনার ট্যাক্স দেবো, এটা কি করে হয়? গরিবের টাকাগুলো চুষছো, গরিবের টাকাগুলো নিচ্ছ, আর এই সমস্ত নোংরা নোংরা জায়গায় ব্যয় করছো, কাজ খুঁজে পাও না। আসামে তিনবার এনআরসি হয়েছে, হাজার হাজার কোটি টাকা ব্যয় করে আসামে তিনবার এনআরসি, তারপর সাকসেসফুল হয়। মাথা কাজ করছে না। মুসলমানের নাম এত কম চলে এলো কেন? কিছু বুঝতে পারছেন না? ওমাকরু মাকরুল্লাহ, আল্লাহু খায়রুল মাকিরিন। সুবহানাল্লাহ। উত্তম কৌশলকারীকে কত কৌশল করবে, উত্তম কৌশলকারী তো আমার আল্লাহ। জোরে বলে, আর জোরে বলা গেল না? বলেন আলহামদুলিল্লাহ। এই এসআইআর হচ্ছে, কেন ভয় খাবেন আপনি? আপনার আব্বার নাম ভোটার লিস্টে নাই, দাদুর নাম নাই, তাহলে ভয় খাচ্ছেন? স্পেলিং ভুল হতে পারে, স্পেলিং ভুল হতেই পারে, ওটা স্বাভাবিক ব্যাপার। আপনার ওই আপনার নাম্বার গুলিতে এক আছে, কি সব বলে, ক্রমিক নাম্বার, হ্যাঁ হ্যাঁ এপিক নাম্বার, ওগুলো ক্রমিক নাম্বার, বাংলায় ক্রমিক নাম্বার বলে নাকি? এপিক নাম্বার ওগুলিতে এক বসিয়ে দেন, হয়ে গেল। স্পেলিং ভুল হয়, ওটা কোনো ব্যাপার না। আমরা তো আর দেশের প্রাইম মিনিস্টার নয়, রাষ্ট্রপতি নয়, আর নেতা নয়, এ নয়। জন্মসূত্রে ভারতবাসী। অন্যকে জিজ্ঞাসা করলে বলে আমরা তো আর নয়, আমাদের একটু প্রমাণ দিতে হয়। আমরা অন্য কাছে সার্টিফিকেট চাইতে পারবো না, কোয়ালিফিকেশন কি আছে? আমরা পাসপোর্ট করতে গেলে আমাদের সার্টিফিকেট পেশ করতে হয়। আমার ভারতের প্রাইম মিনিস্টার সম্বন্ধে বলা হলো ওনার কোন শিক্ষাগত যোগ্যতা চাওয়া যাবে না। কথা বলছেন না কেন? আমাদের একটুখানি সব দিতে হয় আমাদের। আর জনগণ, সেটা হিন্দু হোক মুসলমান হোক, জয় হোক, নেতাদের কাজই তো ওটা হিন্দি মুসলমান ভাগ করে দে, নাই তো লাভ হলো, লাভ হলো না। এক একটা নেতার এখন এক এক রকম বক্তব্য, চিন্তা নাই, সিএ অ্যাপ্লাই করে দাও, ও মগের মুলুক পেয়েছো। ভারতের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অমিত শাহ, শ্রী অমিত শাহ, আমার ভারতের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের হেড তো উনি, স্বরাষ্ট্রপতি কি বলেছে দেখেছেন? ভারত কোন ধর্মশালা না, এলেই দিয়ে দিতে হবে নাগরিকত্ব। নেট খোলেন, আমি বাজে কথা বলি না আপনাদের। বলেন উনি বলেছিল মুসলমানদের দেবো না, হিন্দু দেবো না, বলেছে? উনি বলেছে মুসলমানদের নয় হিন্দুদের দেবো বলেছে? উনি বলেছে কোন নয়, এটা কি ধর্মশালা নাকি যার তাকে দিতে হবে? তার মানে কি বুঝছেন? উনি একরকম বললো, আর আমার বাংলার তিন বাটিগুলো কি বলে দিল? হ্যাঁ, শূন্যস্থান পূরণ করলি তো সব জিনিস বলতে হয় না। বাংলা তিন বাটি বলে দিল, কোনো চিন্তা না, আমরা আছি তো। ওই সি আমার হিন্দু ভাই বোনগুলোকে ভুল বুঝে সি অ্যাপ্লাই করা, সি এর যেটা ভারতের সংবিধানে আইন করা আছে, কেন এসেছিল অন্য দেশ থেকে ধর্মীয় অত্যাচারে, সেইখানকার লোকাল থানার একটা ডায়েরি লাগবে, অত সহজ নয়। ওই বললাম হিন্দু মুসলমান ভাগ করে দে, কেন বলেন তো? নাই নেতাদের কাজ হবে না তো। জনগণ যেদিন হিন্দু মুসলমান হাতে হাতে রেখে ময়দানে নামবে, এই সমস্ত অভদ্রগুলোকে দেখা যাবে না। জনগণ হাতে হাত রাখতে পারে না বলে তাদের দাদাগিরি চলছে। জনগণ আপনাকে নির্বাচন করেছে, আপনি জনগণকে নির্বাচন করেন। লজ্জা লাগে না আপনাদের অভদ্র নেতাগুলো? শরম লাগে না দোকান কাটা নেতাগুলো? এসি রুমে বসে বসে বড় বড় ভাষণ দিচ্ছে অভদ্র নেতা। জনগণের ভোটে আপনি এসি ঘর পেয়েছেন, আপনার জন্য জনগণ এসি ঘর পায়নি। আপনি জনগণের জন্য ওই লাইটওয়ালা বাতিওয়ালা গাড়ি পেয়েছেন, আপনার জন্য জনগণ লাইটওয়ালা বাতিওয়ালা গাড়ি পায়। ঠিক না ভুল বলছি? আপনাকে জনগণ নির্বাচন করেছে। অভদ্র অসভ্য নির্লজ্জা নেতা উল্টো পাল্টা বাইট দিচ্ছে। সভ্য সমাজে, ভদ্রতা সমাজে লজ্জা লাগে না? এত অভদ্র শব্দ চয়ন করেন কি করে? কি করে? হিন্দুকে দেবো না, মুসলমানকে দেবো না, এ কি অভদ্র? বলেন জনগণ কিভাবে সাবসিডি পাবে, জনগণ কিভাবে উপকৃত হয় সেইটা বলেন। ভাগ করছেন মানে অভদ্র নেতা কোথা করে? এই নেতাগুলোকে দেখলে ঘৃণা হয় আমার। হিন্দু হিসাবে ভাইগুলো ঘৃণা করে, আমরা ইসলাম ধর্মের অনুসারে মুসলমান হিসাবে ঘৃণা করি। ঠিক না? কি রে বাবা, সব জায়গায় ধর্মের ভাগ করে দিচ্ছেন মানে আমরা মানুষ রে ভাই, আমরা মানুষ। উনি সকালে বার হয়ে কাজ করলে ওনার ঘরে খাবারটা জোটে, আমরা সকালে বার হয়ে কাজ করলে আমার ঘরে খাবার জোটে। নেতা এসি ঘরে বসে বাতেলা দিয়ে দিলে হিন্দু মুসলমান ভাগ করার জন্য। আমরা হিন্দু মুসলমান একই জমি থেকে কাজ করছি, মাথার ঘাম ফেলে ওই জমিতে বীজ রোপণ করে কিছু টাকা নিয়ে হিন্দু মুসলমান, হিন্দুকে মুসলমানের দোকানে মাল কেনে, মুসলমানকে হিন্দুর দোকানে মাল কেনে, আমাদের পেটে কিছু দিবার জন্য আমরা অন্ন নিয়ে এসে আমরা অন্ন তুলি। ঠিক বলছি না ভুল বলছি? এত অভদ্র হন কি করে বলেন? জনগণ কিভাবে খুশি হবে, জনগণ কিভাবে সুযোগ সুবিধা পাবে, তার জন্য ময়দানে নেমে কাজ করেন। জনগণ আপনাকে ভোট দিয়েছে ভাগ করার জন্য নয়, জনগণের একটু উপকৃত হওয়ার জন্য। এ কি অত্যাচার রে ভাই, এ কি জুলুম রে ভাই, খালি হিন্দু মুসলমান হিন্দু মুসলমান, এ কি?